আসসালামু আলাইকুম। আজকে যাদের চুলকানি এবং অ্যালার্জি আছে তাদের জন্য একটি প্রোডাক্ট নিয়ে আসছি। তো দেখুন কি প্রোডাক্ট নিয়ে আসছি। তো এই প্রোডাক্ট প্রথমে একটি বাটি নিতে হবে, এরপরে এটি হচ্ছে আমার প্রোডাক্ট। তো ভিডিওটি দেখতে থাকুন, তো দেখতে পাবেন যে প্রোডাক্টটি কি। এটি হচ্ছে চুলকানি বা অ্যালার্জির ঔষধ। হাইসেন না, হাইসেন না, সত্যি উপকারে হবে। দেখেন, প্রথমে এই ওষুধগুলো এখানে ঢালবেন, এই সুন্দর করে ঢালবেন। বাবা, বেশি হয়ে গেছে, থাক, সবগুলা ঢালার দরকার নেই, অর্ধেকটা ঢালি। এরপর এই বাটিটা আস্তে আস্তে নিয়ে যাবেন ফিল্টারিং করা পানিতে, পানির মধ্যে, ঠিক আছে? ফিল্টারিং পানি দিবেন, পানি ঢালবেন। পানিও নাই ফিল্টারে, ঠিক আছে? তো এরপর আবার টেবিলে নিয়ে আসবেন, তারপর ভালো করে এই ওষুধগুলোকে ধুইবেন, ঠিক আছে? ভালো করে ধুয়ে তারপরে বেসিনের মধ্যে পানি ফেলাইবেন। এরপর পানিগুলো ফেলে দিয়ে টেবিলের উপর রাখবেন। তারপর লবণ বা লবণ ছাড়া একটি একটি করে খাবেন। ওহ, টেস্ট! দেশি বড়ই, বুঝছেন? ইনশাল্লাহ দেশি বড়ইতে নিয়ামত আছে। বড়ই যত বেশি খাবেন চুলকানি এবং অ্যালার্জি থেকে মুক্তি পাবেন, ঠিক আছে? তবে বড়ইয়ের থেকে বড়ইয়ের পাতায় বেশি উপকারিতা। বড়ই পাতা যদি আপনারা খাইতে পারেন অথবা গরম পানি দিয়ে বড়ই পাতা দিয়ে গোসল করতে পারেন, তাহলে দেখবেন এই অ্যালার্জি বা চুলকানি অনেক কমে যাবে। এটা আমার কথা নয়, এটা যুগ যুগ ধরে বা সেই নবী রাসূল থেকেই এটা হয়ে আসছে। দেখেন, মানুষ মারা গেলে তাদের শরীরকে পাক করার জন্য, মানে রোগমুক্ত করার জন্য, জীবাণুমুক্ত করার জন্য বড়ই পাতা দিয়ে গোসল করায়। তাহলে এই বড়ই পাতার উপকারিতাটা বুঝছেন, যে জীবাণু মারে, অর্থাৎ চুলকানি অথবা অ্যালার্জি জাতীয় জীবাণুগুলো বড়ই পাতায় মারে। তো বড়ই পাতায় যেহেতু মারতে পারে, তাহলে বড়ইয়ে অবশ্যই কিছু না হইলেও কিছু উপাদান থাকবে উপকারিতার দিক দিয়ে। তাই আপনারা বড়ই বেশি বেশি বড়ই খাবেন। বড়ইটা অর্ডার করার দরকার নেই, আপনার কাছেই বাজারে পাবেন। 120 টাকা কেজি বিক্রি হয় দেশি বড়ই। আর যদি কেউ আমাকে আমার ফেসবুক আইডিতে 3টা স্টার গিফট দেন, তাহলে আমি আপনাকে পার্সেল যুগে 1 কেজি বড়ই পাঠিয়ে দেব, ঠিক আছে? তো লাইক, শেয়ার, কমেন্ট করে পাশেই থাকবেন। ধন্যবাদ।